Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমাদের সাথে। তো আজকে একটা খুবই কন্ট্রোভার্সিয়াল বিষয় নিয়ে কথা বলবো, স্পেশালি এই দুর্গাপুজোতে বাংলা ইন্ডাস্ট্রিতে cinema versus cinema, production versus production, star versus star, যে একটা নোংরা রাজনীতির একে অপরকে ছোটো করার যে খেলাটা শুরু হয়েছে। যদিও আমি মনে করি যে এই খেলাটা জাস্ট একটা লোক দেখানো খেলা, উপরে উপরে সবার মধ্যে ভাব আছে, তো জাস্ট এটা একটা ফ্যান ওয়ার, নিজের সিনেমাকে প্রমোশন করার একটা স্ট্র্যাটেজি। বাট তা সত্ত্বেও যেভাবে এই নোংরামিটা শুরু হয়েছে এবং একে অপরকে ছোটো করার যে ট্রেন্ডটা শুরু হয়েছে, তো তখন আমার মনে হলো যে আমি ভেবেছিলাম প্রথমে যে ভিডিওটা পুজোর সব রিলিজগুলো হয়ে যাক, অনেক দিন হয়ে যাক, তারপরে ভিডিওটা আনবো। বাট এখন রিসেন্টলি গতকাল দেখলাম একজন সুপারস্টার, খুবই আমার কাছের, মানে আমার পছন্দের একজন সুপারস্টার, এবং রিসেন্টলি তাকে মেগাস্টারও ট্যাগ দেওয়া হয়েছে, তিনি যেভাবে মাঠে নেমেছেন অন্য একটা সিনেমাকে ছোটো করার জন্য, তো আমার মনে হলো যে তিনি যে পয়েন্টগুলো বললেন, যে সেই সিনেমাটা যেভাবে কর্পোরেট বুকিং করছে এবং বাল্ক বুকিং করছে এবং তার সিনেমা যেভাবে অর্গ্যানিক বুকিং হচ্ছে, তো সেই জিনিসটাকে নিয়ে কথা বলা উচিত, ঠিক আছে। এবং হতে পারে যে প্রবাবলি আমি by the grace of God যদি ভিডিওটা ভাইরাল হয় এবং সেই দাদার কাছে যায়, আমার খুবই, আমি সত্যি বলছি, বারবার বলছি, আমার প্রিয় একজন দাদা, মানে পছন্দের অভিনেতা খুবই, তো তার কাছে যদি যায়, আমি চাইবো যদি যায়, if by the grace of God, তো আমি চাইবো দাদা যেন আর একটা এরকম লাইভে ভিডিও এসে এই কথাগুলো রিপ্লাই দেয়, তাহলে খুব ভালো হবে আমার। এবং এই ভিডিওটা করার পর অনেকে বলতে পারে যে আমি হয়তো অন্য একটা প্রোডাকশান হাউসের তরফ থেকে পয়সা খেয়েছি বা এই খেয়েছি। তো দেখুন, আমি একটা কথা ফার্স্টে বলে দিই, আমি নিজের লাইফে ভগবানের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে, গুরুজনদের ভালোবাসায় মোটামুটি ভালোভাবে সেটেল। আমার এই ইউটিউবে ভিডিও বানিয়ে আমার সংসার চলে না, এটা আমি জাস্ট প্যাশন, আমি ভালোবাসি, আমি নিজে সিনেমা করা পছন্দ করি, বাট এখন সাংসারিক চাপে করতে পারি না। তো তাই এই লাইনটা বেশি, যেটা একটা সিনেমার অংশ বলে আমি মনে করি, যেখানে সিনেমার ভালো মন্দ নিয়ে আলোচনা করা হয়, সেই জন্য এটা করি। এবং আমি একদিক থেকে মনে করি আমি এতটা ইম্পর্ট্যান্ট নয় যে কোনো প্রোডাকশন আমাকে এতটা ভালো দেবে যে আমাকে পয়সা দিয়ে আমাকে কিনে নেবে যে তুমি আমাদের হয়ে রিভিউ দাও। এবং যদি তারা মনে করে যে একে পয়সা দিয়ে কিনে নেওয়া যাবে, আমি নিজের আত্মসম্মানকে এতটা বিকৃত মনে করি না, বা নিজেকে এতটা বিকৃত মনে করি না, বা নিজেকে এতটা অসহায় মনে করি না যে তাদের টাকা নিয়ে আমি নেগেটিভ রিভিউ করব। আমার বাবা মার শিক্ষা এটা আছে যে যেটা সত্যি সেটাকে সত্যি বলা, যেটার পাশে থাকার সেটার পাশে থাকা, তাতে তোমার লাভ হোক কি ক্ষতি হোক। আর যেটা নিয়ে যেটার বিরুদ্ধে কথা বলার সেটাতে বিরুদ্ধে কথা বলো, তাতে তোমার লাভ হোক কি ক্ষতি হোক। আজকে সেই কারণেই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। তো প্রত্যেকে ভিডিওটাকে দেখুন, তারপরে কমেন্ট করুন। আর অনেকে চলে আসবে গালাগালি দিতে, তো দেখুন আমাকে ফালতু গালাগালি দিয়ে কোনো লাভ নেই, আমার তাতে কোনো যায় আসে না, ঠিক আছে। সত্যি বলছি, কোনো যায় আসে না। হ্যাঁ, যদি আপনি ডিবেট করতে চান অবশ্যই ভালোভাবে ডিবেট করাতে আপনাকে আমি স্বাগত জানাবো, আমি আপনার প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো, কিন্তু গালাগালি না, ওকে? কারণ সেটাতে আমার কোনো যায় আসবে না, আমি সেসব কমেন্ট দেখবও না, ওকে?
এবার চলে আসি ঘটনাটা কি হয়েছে। তো দেখুন, এবছর পুজোর শুরু থেকে আমরা দেখছি এসভিএফ ভার্সেস উইন্ডোজ একটা লড়াই চলছে, একটা নোংরা লড়াই চলছে। এবং আমি অন্তত পার্সোনালি বলছি, ওই যে ভিকটিম কার্ডের ব্যাপারটা ছিল, ওই ভিকটিম কার্ড এবং মাফিয়া কার্ড, এই ব্যাপারটা ছাড়া, মানে ওই জিনিয়া সেন যে মাফিয়া কার্ড বলেছিল, এই ব্যাপারটা ছাড়া উইন্ডোজের তরফ থেকে আজ পর্যন্ত কোনো রকম এসভিএফ বা দেবের বিরুদ্ধে কোনো রকম কোনো এই যে মানে ইমোশনাল ব্ল্যাকমেল করার যে টেকনিকটা আমাদের প্রিয় দেবদা বা এসভিএফ বারবার করছে, যে আমাকে ছোট করা হচ্ছে, আমাকে এই করা হচ্ছে, আমাকে ওই করা হচ্ছে, হ্যান ত্যান ইত্যাদি করা হচ্ছে, এটা কিন্তু আমি উইন্ডোজের তরফ থেকে এখন পর্যন্ত তাদের কোনো মানে কোনো কথাবার্তা বা কিছুতে দেখিনি আমি। এবার ফার্স্টেই বলে দিই যে মাফিয়া কার্ড এই কথাটা কিন্তু বারবার বলছি, মাফিয়া কার্ড কথাটা কিন্তু দেবদাকে কেউ বলেনি, এটা বলেছিল এসভিএফকে, ঠিক আছে? এটা দেবদাও কিন্তু ভালো করে জানে। দেবদা বারবার বিভিন্ন জায়গায় তার 20 বছর সেলিব্রেশন বা ট্রেলার লঞ্চ ইভেন্টে বারবার বলেছে এই কথাটা যে আমাকে মাফিয়া বলা হয়েছে, ইমোশনালি হলো খুব। এখানেও তিনি বারবার ভিডিওতে আসে বারবার বলছেন যে এই একটা এত নেগেটিভিটি হচ্ছে, আমাকে নিয়ে এই হচ্ছে, কিন্তু মাফিয়া কার্ড কিন্তু একবারও দেবকে বলে, মাফিয়া কার্ড বলা হয়েছিল এসভিএফকে। এবং এখন অনেকে বলতে আসবে যে এসভিএফ তো রঘু ডাকাতের সঙ্গে যুক্ত, কেন মাফিয়া কার্ড বলবে? তাহলে বলি ভাই, যখন কাবুলিওয়ালা রিলিজ করেছিল প্রধানের সাথে বা দশম অবতার টেক্কার সাথে রিলিজ করেছিল, তখন কেন তোমরা এসভিএফ বা রিসেন্টলি সন্তান ভার্সেস খাদান রিলিজ করেছিল, তখন কেন এসভিএফকে মাফিয়া মাফিয়া বলতে? এই যেসব ফ্যান ক্যাটারিং চ্যানেলগুলো বা যেসব দেবের ফ্যানরা বলছে, তখন কেন এসভিএফকে মাফিয়া বলতে? কারণ এটা আমরা প্রত্যেকে জানি, এসভিএফ বারবার শো শেয়ারিংয়ের ব্যাপারে নিজেদের একটা দাদাগিরি করে থাকে, কিন্তু তখন দেব যেহেতু তাদের অপোজিটে থাকে তখন এসভিএফ বাজে। আর এখন যদি দেব আর এসভিএফ একসাথে, সেই জন্য এসভিএফ ভালো। বাহ, আমার তো মনে হয় না উইন্ডোজের পেছনে কোনো সাপোর্টিং হ্যান্ড ছিল। এরাও কিন্তু দেব যদি নিজের দমে আজকে এখানে আসে, উইন্ডোজও কিন্তু আজকে নিজের দমে এখানে এসছে। এবং উইন্ডোজ এমন একটা প্রোডাকশন হাউস না, যে সময় জিৎ দেব ফ্লপ, ঠিক আছে, বাংলা গ্রাম বাংলায় তো বাংলা সিনেমা দেখা বন্ধ হয়েই গেছে, শহরের মানুষও বাংলা সিনেমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। সেই সময় কিন্তু উইন্ডোজই যে বাংলা সিনেমা বলে কিছু একটা জিনিস পশ্চিমবাংলায় বিলং করে, সেটা কিন্তু বাঁচিয়ে রেখেছিল। মানে সেই শেষ সলতেটা উইন্ডোজই ছিল কিন্তু বস, ঠিক আছে? তো উইন্ডোজকে এত ছোট করা, এত নেগেটিভিটি করা, এবং যেরকম নেগেটিভিটি যে এরা বলছে যে নেগেটিভিটি হচ্ছে আমাদের নিয়ে, আমি তো দেখিনি যে উইন্ডোজের তরফ থেকে কোনো নেগেটিভিটি হয়েছে, বরঞ্চ নেগেটিভিটি বারবার কিছু ফ্যান ক্যাটারিং চ্যানেল থেকে দেবের পেজরা, দেবের পেজ বিভিন্ন জায়গা থেকে উইন্ডোজকে করেছে, ঠিক আছে, পার্সোনাল অ্যাটাক বিভিন্ন জিনিস। মাফিয়া কার্ড তো দেবকে একবারও বলা হয়নি, মাফিয়া কার্ড বলা হয়েছিল এসভিএফকে, কিন্তু দেবদা, আমাদের প্রিয় দেবদা এই জিনিসটাকে ব্যবহার করেছে নিজের সমস্ত প্রমোশন। এবার আসি আসল কথা, মানে গতকাল একটা জিনিস হয়েছে। জিনিসটা হচ্ছে গতকাল প্রবলি সন্ধ্যে 6টা 7টার দিকে আমাদের দেবদা <clears throat> একটা প্রমোশনাল ইভেন্ট বলি, সরি, লাইভ একটা ভিডিও করে এবং লাইভ ভিডিওটাতে দেবদা কয়েকটা কথা বলে। কথাগুলোর মধ্যে মেন এটা, সে তো অবশ্যই চারটে সিনেমা দেখতে বলে, যেটা আমিও বলি, যেটা আমি এখনও বলছি যে চারটে সিনেমাই দেখুন এবং অবশ্যই রঘু ডাকাত দেখুন, রক্তবীজ 2 দেখুন, প্রত্যেকটা সিনেমা দেখুন। নিজেরা কোনো রিভিউসতে কান দেবেন না, সেটা আমি করি বা 1 লাখ সাবস্ক্রাইবারওয়ালা কোনো চ্যানেল করুন, সেসব রিভিউসতে কান দেবেন না, নিজে গিয়ে আগে সিনেমা দেখুন, ঠিক আছে। বাট দেবদা তার সাথে বলেছে যে এখানে অনেক মানে কি বলবো, অনেক প্রোডাকশন হাউস আছে যারা এরম করছে যে তাদের অনেক ইয়েলো কার্ড রয়েছে বিএমএসে, কিন্তু সিনেমা হলে যখন তারা যাচ্ছেন তখন দেখতে পাচ্ছেন যে ভেতরে 200টা লোক আর টিকিট বুক হয়েছে 600টা, আবার ভেতরে 20টা লোক, টিকিট বিক্রি হয়েছে 200টা। তো এইরকম জিনিস হচ্ছে, দেবদা দেখেছে এটা নাকি। তো আমি ফার্স্ট টাইম দেখলাম কোনো সুপারস্টার বা যাকে মেগাস্টার ট্যাগ দেওয়া হয়েছে, আমি ফার্স্ট টাইম দেখলাম যে সে এসে এই টাইপের কথাবার্তা বলছে, ঠিক আছে, এই টাইপের মানে অন্য প্রোডাকশন হাউসকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলছে, তো এটা আমি দেখলাম ফার্স্টে। তো যাই হোক, এবার আমি কয়েকটা ছবি আপনাদের দেখাতে চাই, ঠিক আছে। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স করা ছবি। তো ফার্স্টে ছবিগুলো দেখুন, তারপরে আমি বলছি। তো এই ছবিটা ফার্স্টে দেখুন, এটা হচ্ছে জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ জিয়াগঞ্জের মহাবীর জৈন কালচারাল হল। এটা একটা সিঙ্গেল স্ক্রিন, ঠিক আছে। এই সিঙ্গেল স্ক্রিনের বিএমএসের টিকিট বুক হওয়ার রিপোর্ট, এটা দেখুন একবার। তো এখানে আপনি কি দেখতে পাচ্ছেন, বক্সটা ছেড়ে দিন, 120 টাকার 100 টাকার যে টিকিটগুলো রয়েছে, তো সেগুলো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন 80 থেকে 90% ফুল, ঠিক আছে। এবার পরের ছবিটা দেখুন, এই যে এই ছবিটা দেখুন, এটা হচ্ছে, বা এটা আমার ছবি, আমি দেখতে গেছিলাম, অনেকে বলতে পারেন যে আমি না দেখতে গিয়ে মিথ্যে কথা বলছি, এটা আমার ছবি। সিনেমা হলের ছবি আমি দিলাম না, কোনো কপিরাইট ইস্যু থাকতে পারে, তাই এই সিনেমা হলের নামের ছবি দিলাম না, আপনারা বললে সেটা আমি দিতে পারি। এরপরে হচ্ছে এই যে এই ছবিটা দেখুন, এটা হচ্ছে সিনেমার স্টার্টিংয়ের ছবি, এটা হচ্ছে সিনেমার স্টার্টিংয়ের ছবি, ঠিক আছে, দেখলেন। এরপরে এই ছবিটা দেখুন, এটা হচ্ছে সিনেমার ইন্টারভালের ছবি, ঠিক আছে। 26শে সেপ্টেম্বর দুপুর 1টার শো রঘু ডাকাত। এবার আমি তো ওই এলাকাতেই আমার পোস্টিং আছে, ওই জিয়াগঞ্জের একটা দুটো স্টেশন, একটা স্টেশন আগে, তো সেই জন্য আমি জিয়াগঞ্জে দেখতে গেছিলাম, যেহেতু টিকিট প্রাইসটাও কম ছিল ওখানে, কারণ এমনি জায়গায় টিকিট প্রাইস একটু, আমাদের এদিকে চন্দননগর চুচুড়োর দিকে টিকিট প্রাইস অনেক বেশি, অনেক হাই। তো ছবিগুলো আপনারা দেখলেন, তো ছবিগুলো দেখে কি বুঝতে পারলেন? এই যে দেবদা কথাটা বললো যে অন্য একটা প্রোডাকশন হাউস 600টা দেখা যাচ্ছে, 600টা টিকিট বুক করা হয়েছে, হল ফুল দেখাচ্ছে এবং ভেতরে লোক আছে 200টা। তো আমি জিজ্ঞেস করতে চাই প্রিয় দেবদাকে যে এইটা কী তাহলে?
এখানে দেখানো হচ্ছে কি পুরো হল বুকড রয়েছে, ঠিক আছে, কিন্তু ভেতরে গিয়ে দেখা যাচ্ছে লোক রয়েছে হচ্ছে এই যে কটা সিট আপনি দেখছেন ইয়েতে খালি রয়েছে, সেই কটা সিটের খালি টিকিট বিক্রি হচ্ছে, ঠিক আছে, বাকি সিটগুলো এমনি খালি পড়ে রয়েছে, ঠিক আছে। তাহলে এটা কি 200 থেকে 250টা এখানে আছে ইয়ে, এই 200টাই হবে হয়তো, তার মধ্যে লোক রয়েছে 25টা ভেতরে, খুব বেশি হলে 30টা, ঠিক আছে। এবং প্রতিদিনের এই একই রিপোর্ট আমি খবর নিয়ে দেখলাম ওখানে ইয়েতে যে প্রতিদিনের এই সেম জিনিস। তাহলে এই জিনিসটা কি খালি অন্যকে দোষ দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন, আজকে অনিক দত্ত একটা কথা বলেছেন, যদি আমার কন্টেন্টের দম থাকে আমাকে গিয়ে প্রমোশন করতে হবে না। হ্যাঁ, আমি এটা বলছি না যে প্রমোশন করাটা খারাপ, আমি বারবার বলি দেবদার যে প্রমোশন স্ট্র্যাটেজি সেটা খুব ভালো, সেটাকে আমি দুর্দান্ত এক রেসপেক্ট করি। কিন্তু এই যে প্রমোশনাল স্ট্র্যাটেজি, যে বারবার এই লোকের সাথে ইমোশনাল ব্ল্যাকমেল করা, ঠিক আছে, আমার কন্টেন্টের যদি দম না থাকে তাহলে আমি ইমোশনাল ব্ল্যাকমেল করবো। খালি আমি দেখিয়ে দিলাম দুর্দান্ত ভিজুয়ালস দেখিয়ে দিলাম, এদিকে স্টোরিতে কোনো দম নেই, আর সেরকম কোনো অ্যাকশন সিকোয়েন্স সেরকম কিছু নেই, কোনো ইমোশনাল জিনিসপত্র ওয়ার্ক করছে না, যে নিয়ে সিনেমা সেই সিনেমার জিনিসপত্র সিনেমার ভেতরেও নেই, তাহলে তো সেই সিনেমা চলবে না, ঠিক আছে। সিনেমাটা চলুক আমিও চাই, এই সিনেমাটা 12 কোটি সিনেমা 20 কোটি বিজনেস করুক আমিও চাই, কিন্তু আপনার <clears throat> কাছে সিনেমা নেই, আপনি শুধু প্রচার করছেন, আবার প্রচারেও কোনো প্রবলেম ছিল না, আপনি নেগেটিভ প্রচার করছেন, একটা অন্য সিনেমাকে নিয়ে নেগেটিভ প্রচার করছেন। আমি কোনো সুপারস্টারকে ফার্স্ট টাইম দেখলাম, আমি জিৎদাকে দেখে এসেছি, মিঠুনদের আমি এত বড় ফ্যান, বুম্বাদাকে দেখেছি, কোনোদিন আজ পর্যন্ত কোনো স্টারকে দেখিনি এইভাবে নেগেটিভ প্রচার করতে। তো আপনি ফার্স্ট দেবদাকে দেখলাম, সত্যি আমি খুব ভালোবাসি মানুষটাকে, কারণ মানুষের কথাবার্তাই, কিন্তু আজকে মনে হচ্ছে এই সমস্ত কথাবার্তার আড়ালে একটা অন্য জিনিস আছে, নিজের প্রচার ছাড়া কিছু নেই, ঠিক আছে। আমি জাস্ট সিম্পলি একটু প্রশ্ন আপনাদের সামনে রাখলাম, এই যে বলছে যে 600টা, এই যে লাইভে এসে সে বলছে, একজন এত বড় মেগাস্টার তাকে ঘোষণা করা হয়েছে, সে লাইভে এসে বলছে অন্য একটা তার থেকে অনেক ছোটো প্রোডাকশন হাউস, উইন্ডোজ থেকে দেবের যে স্টারডাম বা SBF এর থেকে অনেক ছোটো প্রোডাকশন হাউস, বা সেখানে যে স্টাররা কাজ করে তারাও দেবের থেকে স্টারডামের দিক থেকে অনেক ছোটো, জুনিয়র অঙ্কুশ, আবির। তো সেখানে এসে সে কি বলছে যে 600টা টিকিট দেখাচ্ছে বুকিং হয়েছে, কিন্তু 200টা লোক ভেতরে রয়েছে। তাহলে এই জিনিসটা কি? এখানে দেখা যাচ্ছে 200টার মধ্যে 180টা সিট ফুল, কিন্তু ভেতরে লোক রয়েছে 25 থেকে 30টা। এখানে দেখা রয়েছে, এই যে আপনাকে দেখিয়ে দিলাম স্ক্রিনের সামনের রোগুলো, আপনি BMS খুলুন দেখবেন স্ক্রিনের সামনের রোগুলো সব ফিল, মানে খালি লাস্টে একটা রো দুটো রো বাকি রয়েছে, এদিকে স্ক্রিনের সামনে সব রো খালি। তাহলে এই টিকিটগুলো কারা কিনছে? নিশ্চয়ই দেবদা বা SBF। তাহলে নিজেরা সেই জিনিস করছো আর এসে প্রচার করছো যে এই প্রোডাকশান হাউস খারাপ, ওই প্রোডাকশান হাউস খারাপ, তো এটা তো উচিত না, এটাতে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির উন্নতি হবে না। ফেয়ার গেম খেলো বস। এমনিতে তো উইন্ডোজকে কোণঠাসা করা হয়েছে, উইন্ডোজের পেছনে তো কোনো আমরা তো বলতে পারি যে আমাদের লিডিং মোস্ট মেগাস্টারের পেছনে একটা পলিটিক্যাল ব্যাকড্রপ আছে, ঠিক আছে।
তার ইমোশনাল কথাবার্তাতে লোকে বিশাল ভুলে যায়, ভুলে গিয়ে তারকে সাপোর্টও করে। কিন্তু উইন্ডোজ তো, উইন্ডোজের পেছনে কোনো সেই ব্যাকড্রপ নেই। হ্যাঁ, আমি বলছি না উইন্ডোজের রক্তবীজ 2 খুব ভালো সিনেমা হয়েছে, আমি দেখতেও যাইনি আর আশা করি দেখতে যাবও না। আমার কাজের প্রেশারও আছে, পুজো আছে, পুজোতে সিনেমা দেখতে যাওয়ার থেকে আমি মনে করি যে বাড়িতে লোকের সঙ্গে, পরে সময় পেলে অবশ্যই দেখবো, বাট মনে হয় না দেখতে যেতে হয়, যাওয়া হবে। বাট রঘু ডাকাত আমি দেখেছি, ঠিক আছে। আমি সিনেমাটাকে দেখবেন, সিনেমাটা রিলিজের আগে এবং সিনেমাটা রিভিউয়ের আগে আমি কোনো নেগেটিভিটি করিনি সিনেমাটাকে নিয়ে, কারণ আমি সিনেমাটার পাশে সবসময় ছিলাম as a Bengali audience, as a Bangali audience, ঠিক আছে। কিন্তু সিনেমার নায়ক যদি এইভাবে এসে অন্য একটা সিনেমা, আপনি নিজের সিনেমার প্রচার করুন যে দেখতে যান বারবার, ভালো রিভিউ পাচ্ছি, খুব ভালো লোকে, এই আজকালকে তো 17,000 প্রায় টিকিট সেল হয়েছে, ভালো জাম্প নিয়েছে সিনেমাটা, তো ভালো। তো তা সত্ত্বেও আপনার কী করে হয় যে আপনি এসে এই ধরনের নেগেটিভিটি ছড়ান, যখন আপনাদের প্রোডাকশন হাউসে আপনি সেই কাজটা করছেন? তো প্লিজ আমি চাইবো যে যদি এই ভিডিওটা দেবদার কাছে অবধি যায়, বেশিক্ষণের ভিডিও নয়, 13 মিনিট 13.5 মিনিটের, তো প্লিজ দেবদা রিপ্লাই দিও যে এটা কী হচ্ছে। তুমি বললে যে ভেতরে 200টা লোক, কিন্তু টিকিট বুকিং হয়েছে 600টা, তাহলে এখানে আমি তোমাকে প্রমাণ দিয়ে দেখালাম ভেতরে 25টা লোক, টিকিট বুকিং হয়েছে 200টা, তাহলে এটা কী করে হয়? কে কিনলো টিকিটগুলো? বাল্ক বুকিং, কর্পোরেট বুকিং, না অন্য কিছু? তো প্লিজ জানিও, আর তোমরাও জানিও এই ব্যাপারটা কী মতামত। অবশ্যই ফেয়ার ডিবেট হবে, হ্যাঁ, গালাগালি নয়, কারণ গালাগালিটা আমিও দিতে পারি, আমিও তোমাদের জেনারেশনই ছেলে, সো গালাগালি দিয়ে কিছু হয় না, ঠিক আছে। যুক্তি দিয়ে কথা বলবো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। That's it, thank you.